আবরাজ, ফিজাকে ডাকো। ইলা বেগম ছেলেকে আদেশ খানা করে আবার রান্নাঘরে গেল। এতদিনে একবার ও ফিজা আবরাজ এসছে পর একসাথে খাবার টেবিলে বসে খাবার খায়নি। ইলা বেগম ভাবছে আবরাজ উপর অভিমান করে ফিজা একসাথে খাবার খাচ্ছে না, কিন্তু ব্যাপারটা যে সম্পূর্ণ উল্টো সেটা তিনি না বুঝতে পারলেও আবরাজ ঠিক বুঝে। ত্রিনা মেয়েটার অতিরিক্ত ন্যাকামি ফিজার জাস্ট অসহ্য লাগে। মেয়েটা ন্যাকা অবশ্য হবে নাই বা কেন, বাবা জার্মানির নামকরা একজন বিজনেসম্যান। আসলে শুধু কি বিজনেসম্যান, নাকি বিজনেসের আড়ালে ভয়ঙ্কর কিছু রয়েছে, ফিজার এসবে ধারণা নেই। সে এসবে আগ্রহীও নয়। তবে সেদিন মিষ্টির কথায় কিছুটা আন্দাজ হয়েছে ত্রিনার বাবা বিশেষ ভালো মানুষ নয়, স্বার্থের জন্য সব করতে পারে। ফিজা রুমে বসে অফিসের কিছু একটা কাজ করছে। ল্যাপটপের দিকে দৃষ্টি স্থির মেয়েটার। আবরাজ কক্ষে প্রবেশ করে না, দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। ফিজা সেদিকে খেয়াল নেই, তবে নাসারন্ত্রে করা পারফিউমের গন্ধ ঠেকেছে মেয়েটার। এমন পারফিউম গন্ধ শুধু আবরাজ খান নামক পুরুষটা আশেপাশে থাকলে পাওয়া যায়। ফিজা অন্যমনস্ক হয়ে গালে হাত রাখল। সোফায় থেকে বেড উপর টানানো বড় ফটোটার দিকে তাকালো। কি সুন্দর গম্ভীর পুরুষটা, ফ্রেম বাঁধানো বিশাল একখানা পিকচার। ফিজার এই ছবিটা দেখে কোনো দিনই আলসেমি লাগে না, পুরনো হয় না। সব সময় মনে হয় এই তো এই প্রথমবার সে ছবিটা দেখল। প্রতিবারই মেয়েটা ছবিটার দিকে তাকিয়ে হারিয়ে যায়। প্রথমবারের ন্যায় প্রতিবার একই অনুভূতি হয়। অদ্ভুত সৌন্দর্যের এই পুরুষটার গালে দাড়ি হলে কেমন লাগত, আরও সুদর্শন নিশ্চয়। তবে মারাত্মক ফর্সা এই আবরাজ খান। ফিজার আচমকাই মনে হলো পুরুষ মানুষ এত ফর্সা ভালো লাগে না, তবে আবরাজ খানকে লাগে কেন? নাকি ভালোবাসার চোখে দেখে বলে এত সুন্দর লাগে? না, মোটেও এমন নয়। আসলেই আবরাজ খান সুন্দর, ঠিক যেন অল্পবয়সী কোনো রাজা বাদশাহের মতো। শরীরের গঠন সাংঘাতিক, ভয়ঙ্কর নজর কাড়া, বলিষ্ঠ সুঠাম দেহটায় সব রকম পোশাক আশাকের সৌন্দর্য ফুটে। আবরাজ দাঁড়িয়ে আছে দরজা, প্যান্টের পকেট হাত গোজা, আরেকটা হাতের আঙুল গালে ঠেকানো। গম্ভীর পুরুষটার মুখ কেমন বাচ্চাদের মতো দেখাচ্ছে। ফিজা হঠাৎ আবরাজকে এমনতর অবস্থায় দেখে চমকে উঠল। নড়েচড়ে বসে মেয়েটা। এত সময় সে আবরাজের ছবির দিকে তাকিয়ে ছিল, আবরাজ কি সেটা দেখে ফেলেছে? ফিজা পরক্ষণেই ভয় গিলে নিল। বেশ ভাবসাব নিয়ে বসে রইল। দেখলে কি? সে কি চুরি করছে? মোটেও না, তারই তো জামাই লাগে। এখানে কার কি সমস্যা সে যদি তার বরের ছবির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। ফিজা মনে মনে এসব ভেবে চিল মুডে বসে আবার ল্যাপটপের স্ক্রিনে তাকায়।
কিন্তু আচমকাই নিজের সামনে কারোর উপস্থিত অনুভব করল। শুধু উপস্থিত নয়, সামনে দাঁড়ানো মানুষটা শুধু দাঁড়িয়ে ক্ষান্ত হয়নি। মেয়েটার একদম গা ঘেঁষে বসে গাল ধরে নিজের দিকে মুখটা ফিরিয়ে ধরল দুই আঙুলের সাহায্যে। পরপরই সুর টেনে বলে, মেরি জান পিকচার কেন লাইভ দেখো না? এই যে আমি তোমার সামনে। লুক, ভালো করে দেখো, এদিকে দেখো, আমার দিকে দেখো সুগন্ধি ফুল, লুক অ্যাট মি। ফিজা ফালফাল করে তাকিয়ে থাকে। কথার খেয়া হারায় মেয়েটা। শব্দ যেন গলা দিয়ে বের হচ্ছে না। এভাবে কেউ মানুষকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলতে পারে ফিজা হয়তো এই পুরুষটাকে না দেখলে জানতি না। শুধু কি জানা, একদম প্র্যাকটিক্যালি দেখাও হয়ে গেল। ফিজার ভাবনার মাঝেই আবরাজ বাঁকা হেসে ফের বলে, তোমারই তো বর আমি। এতদিন মনে ছিল না আপনি কারোর বর। কি তীক্ষ্ণ সেই চাহনি। আবরাজ চুপ, কোনো কথা বলে না। তখন ও তাকিয়ে সে বউয়ের রাগান্বিত মুখের দিকে। মেয়েটা রাগলে গাল কেন লাল হয়? আবরাজ এসছে পর থেকে দেখে আসছে মেয়েটা একটু রেগেমেগে কথা বললে গাল লাল হয়, চোখগুলো ও লাল হয়। আবরাজকে কিছু বলতে না দেখে ফিজা এবার বেশ ভয়ানক কাণ্ড করে বসল। আবরাজের টি শার্টের কলার ধরে নিল। হয়তো রাগের মাথায় কি করছে বুঝতেই পারছেন না মেয়েটা। ফিজার রাগান্বিত কঠিন স্বরে আবরাজের ভাবনার ছেদ ঘটে। কি হলো? কথা বলুন। এতদিন হয়ে গেল এসছেন, এখন পর্যন্ত তো নিজ থেকে কিছুই বললেন না। নাকি কিছু বলবেন না বলে পণ করে নিয়েছেন আপনি? আমার বউয়ের দেখি অনেক রাগ আমার উপর। এমন সিরিয়াস মোমেন্টে এমন হেয়ালি স্বরে এরূপ কথায় ফিজার রাগ তরতর করে বাড়ল বই কমল না। কিন্তু হঠাৎ মস্তিষ্ক সজাগ হল। সে খুব নিকটে বসে আছে আবরাজের। কথাখানি মনে পড়তে ঝট করে ফিজা দূরে সরে এলো। কিন্তু আবরাজের এটা পছন্দ হলো না। আর সে এটা মোটেও মেনে নেওয়ার পাত্র নয়। অগত্যা সে নিজেই বউয়ের দিকে এগিয়ে এলো। ফিজা পা তুলে বসেছিল সোফায়। কোলের উপর রাখা ল্যাপটপ। আবরাজ ল্যাপটপ সেন্টার টেবিলে রাখে। ফিজা তখন শক্ত হয়ে বসে আছে। আর শক্ত স্বরে বলে, কাছে আসবেন না। আসবো। দূরে থাকুন। I need you. I don't have, but I need you right now. Abraj কথাটা বলেই ফিজার গলার ওড়নাটা খুলে নিল। জর্জেটের ওড়নাটার ঠাই হলো অদূরে। ফিজার কণ্ঠ কাঁপছে, দূর দূর করে বুক। তবুও মেয়েটার মন চায় না কিছু হয়ে যাক এই মুহূর্তে। কিছুটা উচ্চস্বরে বলে উঠল, আপনার এমনটা কেন মনে হচ্ছে আপনি যখন যা চাইবেন, আপনার যা প্রয়োজন হবে সব আমাকে মেনে নিতে হবে? থমকে গেল সামনে বসা পুরুষটা। অদ্ভুতভাবে হাত থামে। মুখের ভাবভঙ্গি বদলে গেল। দূরত্ব বাড়ায়। দুই হাত মেলে সোফায় মাথা হেলিয়ে বসে। নীরবতা চলল কত সময়। ফিজা উত্তর পাবে না জানে। সে আশাও করে না। তবুও কোনো এক অজানা কারণে বসে আছে সে।
আবরাজের বন্ধ চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আপনি আবার কবে জার্মানি যাচ্ছেন? কাল সন্ধ্যায়। হুম। আমি চাইব এবার দেখা আমাদের শেষ দেখা হোক। ফিজা থমথমে স্বরে বলে। আবরাজ মেয়েটার কথায় বাঁকা চোখে দেখল বউকে। মনে মনে বলল, Sorry but no sorry, after tomorrow you will see only me. একজন সার্ভেন্ট এসে দরজায় নক করতে ফিজা যথেষ্ট দূরত্ব বজায় রেখে বসল। আবরাজ ফ্লোর থেকে ওড়না কুড়িয়ে বউয়ের গায়ে সুন্দর করে জড়িয়ে দেয়। সার্ভেন্ট এসে জানালো ফিজার মা বোন এসছে। অগত্যা ফিজা দ্রুত কক্ষ ত্যাগ করল। পেছনে পেছনে আবরাজ ও নিচে এলো। মিষ্টির সাথে বসে আছে ফিজার ছোট বোন মেহরিন এবং মহিতা বেগম আড্ডা দিচ্ছে ইলা বেগম এর সাথে। ত্রিনা একটা সিঙ্গেল সোফায় ফোন হাতে বসে। ফিজা নিচে এসে মা বোনকে দেখে স্বাভাবিক আচরণ করতে লাগল। অতপর সেও মা বোন সাথে বসল। মহিতা বেগম এবং মেহরিনকে আজ রাতে ডিনারে ডেকেছে আবরাজ। যদিও ফিজাদের বাড়িতে তার যাওয়ার কথা ছিল, তবে সময় হাতে নেই বিধায় তাদের ডেকে নিয়েছে। এটা শোনার পর ফিজার একটু ভালো লাগলো। তবে কাল আবরাজ চলে যাবে আবার, সেটা মনে পড়ে মনটা কেমন করছে। কিন্তু কেন করছে? যদি আবার আগের মতো হারিয়ে যায় সেই জন্য কি? কিন্তু সে তো পুরুষটার থেকে দূরত্ব চায়। তবে এটাই বা কবে সম্ভব হবে? আদৌ সম্ভব হবে কোনোদিন? ফিজা জানে না। তবে একটা সুযোগ সে আবরাজ খানকে দিতে চায়। কিন্তু এটার জন্য তো সে কোনো রিজন পাচ্ছে না। পুরুষটা তো তাকে খোলামেলা করে কিছু বলছেও না। সে সবটা না জেনে কি করে কোনো ডিসিশন নিতে পারে? দ্বিধাদ্বন্দ্বে ভুগছে ফিজা। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।